আমার প্রিয় দেশবাসী এবং আমার প্রিয় সড়ক যোদ্ধাবৃন্দ এবং আমার সহকর্মী, শিল্পী এবং চলচ্চিত্র জগতের মানুষ, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা। ঈদ মোবারক। যদিও দেরি হয়ে গেছে এবং আপনারা জানেন যে অনেক দিন পর আমি আজকে লাইভে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি প্রথমে ইলেকশনের কথা বলবো যে ইলেকশন হলো গিয়ে একটি পদ্ধতি, এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়। তো সেই প্রতিদ্বন্দ্বিতায় আমাদের শিল্পী সমিতির দুটা প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, এটাই স্বাভাবিক। এবং এই প্রতিদ্বন্দ্বিতায় কেউ জিতবে, কেউ জয়লাভ করবে, এটাও স্বাভাবিক। তো যারা এই ইলেকশনে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা শিল্পী সমিতির এই ইলেকশনে আপনারা অংশগ্রহণ করেছেন এবং যারা যারা সহযোগিতা করেছেন এবং ইলেকশন যারা পরিচালনা করেছেন, ইলেকশন কমিশন এবং তার সঙ্গে যারা সাহায্য সহযোগিতা করেছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো এই আমরা অলরেডি ফলাফল আমরা দেখতে পেয়েছি। তো এই ফলাফলের মধ্যে যাই হোক, যারাই পরাজিত হন, যারাই জয়লাভ করুন না কেন, আমাদের, আমি এর আগেও বলেছি যে শিল্পী সমিতির কথা মনে রাখতে হবে যে শিল্পী সমিতি আমাদের এটি সমিতি এবং শিল্পীরা আমাদের মানুষ, তাদের কথা ভেবে, তাদের শিল্পী সমিতি এবং চলচ্চিত্র জগতের কথা ভেবে আপনারা যেভাবে সুন্দরভাবে ইলেকশনে অংশগ্রহণ করেছেন, ঠিক তেমনিভাবে মিলে মিশে আপনারা এই ইন্ডাস্ট্রির জন্য, চলচ্চিত্র শিল্পের জন্য, শিল্পীদের জন্য আপনারা একত্রে কাজ করবেন। হারা জেতা বড় কথা না, আবার দু বছর পর আবার ইলেকশন হবে, আবার হয়তো প্রতিদ্বন্দ্বিতা হবে। তো এই আশা আমি রাখছি আপনাদের কাছে যে আপনারা সেইভাবেই শিল্পী সমিতির নেতৃত্ব দান করবেন। আমি কালকে ইলেকশনে গিয়েছিলাম ভোট দিতে, বারোটার দিকে আমি গিয়েছি। তো তারপরে সাড়ে বারোটার মধ্যে আমি চলে আসছি, কারণ আমার ব্যক্তিগত কাজ ছিল, যার জন্য আমার চলে আসতে হয়েছে।
তবে এইটুকু সময়ের মধ্যে আমি যেটা উপলব্ধি করেছি যে আমার দেশবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাতে হবে। তার কারণ হলো গিয়ে যে কালকে ইলেকশনে আমার যেটা ফিল হয়েছে, আমি এর আগে বুঝতে পারিনি যে গত টার্মে আমি যখন ইলেকশনে দাঁড়িয়েছিলাম, সারা দেশে এই ইলেকশন নিয়ে যেভাবে মানে একটা আনন্দ উৎসব মুখর এবং সকলের দৃষ্টি শিল্পী সমিতির ইলেকশনের প্রতি ছিল, সেইটা মানে আজ মানে গত ইলেকশনে আমাকে, গতকালকের ইলেকশনে আমাকে আবারও মনে করিয়ে দিয়েছে। তার কারণ হলো গিয়ে যে সেই ইলেকশনে আমি দেখেছিলাম যে সোনারগাঁয়ের এই রাস্তাটি বন্ধ ছিল, কারণ মানুষ, এত মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে এফডিসিতে তারা ঢুকতে পারছিল না, যার জন্য রাস্তায় দাঁড়িয়েছিল, এবং এর উপরে যে ফ্লাইওভারটা আছে সেখানেও মানুষ দাঁড়িয়েছিল, এবং আপনার সকাল থেকে নিয়ে পরের দিন সকাল ছয়টা পর্যন্ত মানুষ দাঁড়িয়েছিল যে কি রেজাল্ট হয় সেটা দেখার জন্য। এটি আমি এর জন্য বলছি যে এই জিনিসটা ছিল শুধু আপনাদের ভালোবাসা প্রকাশ করার জন্য, এবং এই ইলেকশনে আমার আমার কাছে সেটা আরও বেশি করে মনে পড়েছে। মনে পড়েছে এর জন্য যে আমি যখন যাই এফডিসিতে যখন ঢুকি তখন বিশ পঁচিশ জন মানুষও গেটের সামনে আমি দেখতে পাইনি। তো তখন আমার মনে হয়েছে যে আপনাদেরকে যারা আমাকে ভালোবেসে এবং গত ইলেকশনের প্রতি যাদের এরকম একটা বিষয় ছিল তাদেরকে অবশ্যই আমার মানে ধন্যবাদ জানানো দরকার, আমার ভালোবাসা জানানো দরকার। কারণ হলো যে যে আমি আসলে তখন এতটা ফিল করতে পারিনি, গতকালকে আমি যতটা ফিল করেছি। তো আমি আশা করব যে এই ভালোবাসা আমার প্রতি আপনাদের থাকবে, নিরাপদ সড়ক চাইয়ের প্রতি আপনাদের থাকবে, কারণ আপনাদের সাথে নিয়েই আমি পথ চলতে চাই। এ দেশ, দেশটি আমার, আপনারা আমার মানুষ, আমিও আপনাদের মানুষ। এই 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 জিনিসটি আমরা মানে যদি একে অন্যের মধ্যে মানে পরিপূর্ণভাবে আমরা যদি এটাকে কাজে লাগাতে পারি, তাহলে আপনারা আপনাদের জন্য এই যে নিরাপদ সড়ক চাই যে আন্দোলনটি, সে আন্দোলনটি আমরা সফল হতে পারব। আর এই আন্দোলনের প্রথম যে জিনিসটি সেটি হলো যে নিজেকে সংশোধন করতে হবে, নিজেকে আইন মানতে হবে, নিজেকে নিয়ম মেনে নিজেকে রক্ষা করে সড়কে চলতে হবে। এটা যদি নিজেকে যদি করা যায় তাহলে কিন্তু অনেক কাজে আসবে। কারণ হলো যে আমাদের অন্যকে বলে আমরা আসলে খুব একটা কাজ করতে পারছি না, কারণ এই সেই জন্যই আমি বলবো যে নিজের আত্মরক্ষাটা আমরা আমরা যেন নিজেরা নিজেদের জন্য যেন আমরা যেন করি এটা। তো এই ছিল আজকে আমার ভিডিওর বিষয়টি, যে আপনাদেরকে শুধুমাত্র ধন্যবাদ জানানোর জন্য। আর আমি ঈদের সময় বাইরে ছিলাম, তো যার জন্য মানে আপনাদেরকে আমি ঈদের করতে পারি, এবং যেখানে ছিলাম আমি আসলে মোবাইল টোবাইল ফেসবুক টেসবুক আমি ব্যবহার করি না। তো আমি মানে আর থাকতে পারলাম না আজকে, কারণ হলো গিয়ে কালকের ওই বিষয়টি আসলে আপনাদের ভালোবাসাকে এমনভাবে আমাকে মানে প্ররোচিত করেছে যে আপনাদেরকে ধন্যবাদ না দিয়ে আমি বসে থাকতে পারছি না। তো যে কারণের জন্যই আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, এবং আমি যেখানে ছিলাম সেখানে থেকে দেশের জন্য, দেশের মানুষের জন্য নিরাপদ সড়ক চাই সঙ্গে যারা আছে যুক্ত তাদের সকলের জন্য আমি দোয়া করেছি। আপনারা আমার জন্য, আমার সংসারের জন্য, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, এবং যার জন্য এই আন্দোলন, যার জন্য আমার এই পরিবর্তন, তার জন্য দোয়া করবেন। জাহানারা কাঞ্চনের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ আমাদের সকলের প্রতি সদয় হন, আমরা যেন সত্যিকার অর্থে আমরা মানব দরদি হতে পারি, দেশ দরদি যেন আমরা হতে পারি। আমরা আমাদের চেষ্টা দিয়ে আমাদের দেশকে যদি আমরা যদি ঠিক না করি, কে আমাদের দেশকে করে দেবে? যেমন মনে করেন যে আমার শরীরের প্রতি আমি নিজে যদি যত্ন না নিই, কে আমার যত্ন নেবে? এইটি ভেবে আমরা যদি পথ চলি, আমরা যদি থাকি, আমি জানি অনেক কষ্ট আমাদের, অনেক দুঃখ আমাদের, কারণ এক শ্রেণীর মানুষ আছে যারা লুটপাট করছে, যারা অন্যের কথা ভাবছে না, তাদেরটা বাদ দেন, কিন্তু আমরা যারা আছি তারাও যেন মানে আমরা যেন ঠিক হয়ে যেন আমরা যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, আমরা যেন অন্যের দুঃখটা যেন বুঝতে পারি। কারণ প্রত্যেকেই তো আমরা চলে যাব, সৃষ্টিকর্তার কাছে চলে যেতে হবে, জবাব দিয়ে আমাদের করতে হবে। তো সেই জায়গায় যেন অন্তত কিছু যেন বলতে পারে যে আল্লাহ আমি তো এই কাজটি ভালো কাজ করার চেষ্টাটা করে আসছি। আবারও আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, এবং আসলে আমি উজ্জীবিত এবং আমাকে মনে করিয়ে দিয়েছে যে গত ইলেকশনে আপনারা আমাকে কতটা ভালোবেসেছিলেন এবং কতটা মানে দৃষ্টি ছিল শিল্পী সমিতির ইলেকশনের প্রতি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।